আরাগালা নামে জনগণের সংগ্রাম দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার রাজনৈতিক ক্ষমতার আসন থেকে সর্বশক্তিমান রাজাপক্ষে ভাইদের পতন ঘটিয়েছিল। লক্ষ্য অর্জনের পরে এই সংগ্রাম ভেঙে গেছে বলে মনে হচ্ছে। এর উৎস ছিল অর্থনৈতিক বিশৃঙ্খলা, কিন্তু তখন জনগণের মধ্যে যে বহাল রাজনৈতিক প্রতিষ্ঠান বিরোধিতার উচ্ছ্বাস দেখা গিয়েছিল, তা স্পষ্টতই বিলীন হয়নি। এর প্রমাণ পাওয়া যায় সদ্য সমাপ্ত প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলে। দেশের রাজনৈতিক ব্যবস্থায় আমূল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এই নির্বাচনের ফলাফল। জনগণের সংগ্রামের ফল পেয়েছে বামপন্থী ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি। এর নেতৃত্বে আছে জনতা বিমুক্তি পেরামুনা জেভিপি। জেভিপির শুরু হয়েছিল সমাজতান্ত্রিক আদর্শ অর্জনের জন্য সশস্ত্র সংগ্রামে প্রতিশ্রুতিবদ্ধ একটি আন্ডারগ্রাউন্ড আন্দোলন হিসেবে। তবে তারা পরবর্তীকালে মূলধারায় যোগ দিয়েছে। দেশের নির্বাচনী ইতিহাসে এখন প্রথমবারের মতো ক্ষমতায় এসেছে তারা। এনপিপির অনুয়া কুমারা দিশানায়েকে রাজনৈতিক দুর্নীতি মুছে ফেলে নবজাগরণ আনার প্রতিশ্রুতি দিয়ে রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন।